নীল নব ঘনি আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহি ওবো আজ তোরা ঘরের বাহিরে ধারা ঝরে ঝরো ঝরো জলে বাদলের কালী মাখা মেঘে ওপারে আধার বনিয়েছে দেখো চাহিরে ওবো আজ তোরা যাসনে ঘরের বাহিরে ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলিরে আনবো ধনি আধার হবে বেলাটুকু কোহালে দুয়ারে দাঁড়ায়ে ওগো দেখো দেখি মাঠে গেছে যারা তারা ফিরিছে কি রাখাল বালক কি জানি কোথায় সারা দিন আজি খোয়ালে এখনই আধার হবে বেলাটুকু কোহালে শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে খেয়া পার বন্ধ হয়েছে আজিরে কুবে হাওয়া বয় কুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ দর দর বেগে জলে পড়ি জল ছলো ছলো উঠে বাজিরে খেয়াপাড়া পার বন্ধ হয়েছে ওগো আজ তোরা যাসনে গো তোরা যাসনে ঘরের বাহিরে আকাশ আধার বেলা বেশি আর নাহলে ঝড়ো ঝড়ো ধারে ভিজিবে নিচল ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বেনুবন দুলে ঘন ঘন পথ পাশে দেখো চাহিরে ওগো আজ তোরা যাসনে ঘরের বাহির